শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুকুরের পানি একবার উপরে উঠছে, একবার নিচে নামছে। কারণ সাধারণভাবে ভুমিকম্প হলেই কিন্তু এরকম হয়। আজ 2025 সালে ২৮শে মার্চ 12টা থেকে 12:30টার ভিতরেই কিন্তু এই ভুমিকম্পটি সংঘটিত হয়। দেখেন দর্শক, পুকুরের পানির দিকে তাকালে কিন্তু বোঝা যাচ্ছে কত পরিমাণ ভুমিকম্প হয়েছে। এদিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন কচুরিপানাগুলো কিন্তু দেখেন কচুরিপানাগুলো কিন্তু একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। পুকুরের পানি কিন্তু এর আগে উপচে পড়ছিল, অর্থাৎ পানি উপরে উঠে যাচ্ছিল। দর্শক আপনারা দেখেন।